পঙ্গুত্ব বা ডিসেবিলিটি। ওয়ার্ল্ড ওয়াইড স্ট্রোক হলো পঙ্গুত্ব বা ডিসেবিলিটির অন্যতম প্রধান কারণ। বলা হয়ে থাকে number one cause of disability is stroke. তা স্ট্রোক কথাটার সাথে মোটামুটি সবাই পরিচিত যে মস্তিষ্কে যদি কোনো কারণে রক্তনালীটা সংকুচিত হয়ে যায় অথবা মস্তিষ্কের কোনো রক্তনালী ছিঁড়ে যদি সেখানে রক্তপাত হয়, এটাকে স্ট্রোক বলি। তো এটা ইনভ্যারিয়েবলি কথাটা আমরা অ্যাজ ইউজুয়াল ইউজ করি সবাই যে এটাকে স্ট্রোক বলে, মস্তিষ্কের রক্তক্ষরণ। বাট এখানে বোঝার বিষয় হলো যে স্ট্রোক কারো হয়েছে কি না এটা বোঝা জরুরি। কেন জরুরি? কারণ স্ট্রোক যখন একজন মানুষের হয়েছে সেখান থেকে ইনিশিয়াল ফোর্থ আওয়ার, প্রথম চার ঘন্টার ভিতরে যদি ট্রিটমেন্টের আওতায় আমি পেশেন্টকে নিতে না পারি তাহলে হিউজ পরিমাণে নিউরন সেল যেটা আছে, আমাদের মস্তিষ্কের কোষ আছে, এই কোষে ড্যামেজ হবে। তো এই জন্যই কারো স্ট্রোক হয়েছে কি না এটা বুঝতে পারাটা জরুরি। তা এটা বুঝতে পারার জন্য ওয়ার্ল্ড ওয়াইড ফাস্ট দিয়ে মনে রাখা হয়, F A S T. F for বলা হয় থাকে ফেস, ফেস বলতে মুখমণ্ডলের এক পাশটা বেঁকে যায়। তা এফ দিয়ে মনে রাখা হয় ফেস, মানে ফেসে আমি একটা ফিচার পাবো। আর এতে মনে রাখা হয় আর্ম, মানে হাত অথবা পা, যে কোনো এক অংশ অবশ হয়ে যেতে পারে, যেটাকে আমরা প্যারালাইজড বলি। তা F A S T, S for হলো স্পিচ, মানে কথা বলাটা এটা জড়িয়ে যেতে পারে, স্লার্ড স্পিচ বলা হয়। আর টি ফর টাইম, মানে এখানে কোনো টাইম ডিলের সুযোগ নেই, মানে যত তাড়াতাড়ি সম্ভব আর যদি বোঝা যায় যে স্ট্রোক হয়েছে, এটা চার ঘন্টার ভিতরে যদি আমি টার্সিয়ারি লেভেল হসপিটালে নিতে পারি তাহলে ইনিশিয়াল ম্যানেজমেন্টের মাধ্যমে কিছুটা ড্যামেজ কন্ট্রোল করা পসিবল। শিরাপথে কিছু ডিসসলিউটিং এজেন্ট দিয়ে কিন্তু রক্তটাকে গলানো সম্ভব। তা আমরা সাধারণত এভাবে যদি স্ট্রোক হয়ে থাকে ইনিশিয়ালি আমরা এভাবে বুঝবো। কী দিয়ে মনে রেখেছি? ফার্স্ট এফ ফর ফেস, মানে মুখমণ্ডলের এক পাশটা বেঁকে যাবে। এ ফর আর্ম, হাত অথবা পা অবশ হয়ে যাবে। এস ফর স্লার্ড স্পিচ, মানে মুখের কথাটা জড়িয়ে যাবে বা অস্পষ্টভাবে কথা বলবে। And T for no time, time delay করা যাবে না, যত তাড়াতাড়ি সম্ভব হসপিটাল নিয়ে যেতে হবে। এখন কারো যদি স্ট্রোক হয়েই যায়, এটা কিন্তু ইরিভার্সিবল, কারণ নিউরোনাল সেল যখন ড্যামেজ হয় এটা কিন্তু রিপেয়ার করা পসিবল না। তাই যদি কারো স্ট্রোক হয়ে যায় এটা কিন্তু ইরিভার্সিবল, মানে যে ক্ষতিটা হলো এটা কোনোভাবে কিন্তু রিকভার করা পসিবল না। এই জন্য আমাদের কী করতে হবে, বলা হয়ে থাকে যে prevention is better than cure. তো এটা যাতে না হয় এই জন্য আমাদের কিন্তু মেজার নিতে হবে। তো এর ভিতরে ফার্স্ট অফ অল আমাদের যেটা করতে হবে সেটা হলো যাদের উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশন আছে, এই হাইপার টেনশনটা একটু কন্ট্রোলে রাখতে হবে। আগে থেকে যদি ডায়াগনোসড হাইপার টেনশন হয় তাহলে নিয়মিত হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপের ঔষধ সেবন করতে হবে। আমাদের ভিতরে অনেকেই আছে যে যখন প্রেশার বেশি থাকে তখন স্ট্রোকে, তখন হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপের ঔষধ গ্রহণ করতেছে, যখন প্রেশার কম মনে হচ্ছে তখন খাচ্ছে না। তো এতে কিন্তু আলটিমেটলি স্ট্রোকের রিস্কটা আরও বেড়ে যাচ্ছে।
এর পরবর্তীতে যদি আমি হাইপারটেনশন কন্ট্রোল করি, অনেকে ডায়াবেটিক্স থাকে, ডায়াবেটিক্সে অনেকে আমরা ইনসুলিন নেই বা ওরাল ড্রাগ, মুখে খাবার ঔষধ নেই। তো এই ডায়াবেটিক্সটা নিয়মিত চেক আপে রেখে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খেতে হবে। তাহলে ফার্স্ট অফ অল উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে হবে, ডায়াবেটিক্সের ওষুধ নিয়মিত খেতে হবে, দেন কোলেস্ট্রলের মাত্রাটা নিয়ন্ত্রণ করতে হবে। যাদের কোলেস্ট্রলের মাত্রা স্বাভাবিকের তুলনায় বেশি তাদের এই মাত্রাটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। নিয়মিত ব্যায়াম করতে হবে, তেল চর্বি জাতীয় খাবার পরিহার করতে হবে। তাই অ্যাবভ অল আমাদের লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে কিন্তু আমরা স্ট্রোকটাকে প্রিভেন্ট করতে পারি। তা না হলে এই অনেক দিন ধরে প্রেশার ওষুধ খাচ্ছে না, তাহলে কিন্তু মস্তিষ্কের রক্তনালীতে প্রেশারটা, রক্তের চাপটা বেড়ে যাবে, তখন কিন্তু ওখানে একটি হেমোরেজিক স্ট্রোক বা রক্তনালী ফেটে যেতে পারে। তো সেই হিসেবে আমি বলবো যে স্ট্রোক হলে ফার্স্ট অফ অল আপনার কথা হলো লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে চেষ্টা করতে হবে যাতে স্ট্রোক না হয়। সামহাও যদি হয়েই যায়, ফার্স্ট ক্রাইটেরিয়া দিয়ে আগে আপনাকে ডায়াগনোস করতে হবে। নো টাইম ডিলে, এখানে কোনো প্রকার সময় দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালে নিয়ে যেতে হবে। এবং লাইফস্টাইল মডিফিকেশন ছাড়া একবার যদি স্ট্রোক হয়ে যায়, এই ড্যামেজটা যেহেতু ইরিভার্সিবল, কোনোভাবে রিকভার করা যাবে না। এই জন্য আমরা সবাই চেষ্টা করবো যে লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে যাতে স্ট্রোক নাই হয় সেই বিষয়ে সতর্ক থাক।